ক্যাশ অন ডেলিভারিতে আমি গরু বিক্রি করি ভাই, ঠিক আছে?
জি
গরু দাম দর করে বাসায় যাবে, যায় যদি গরুর কোনো কাটা ফাটা, ঠিক আছে, ল্যাম্পি জরা আর থাকলে ওই গাড়িতে তুলে দিবি, কারণ ক্যাশ অন ডেলিভারি, ওরা একটি টাকাও দিতে হচ্ছে না, ঠিক আছে?
জি জি জি, ক্যাশ অন ডেলিভারিতে। জি জি জি
গরু দেখাবো, গরু যদি কোনো খুঁত থাকে, সমস্যা থাকে, গাড়ি তুলে দিবি।
জি, এক কথায় সুস্থ সবল থাক। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 5ই আগস্ট 2024 রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মিসাস মিয়া ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণকোলা মিয়াপাড়া মসজিদের পাশে। এখান থেকে হৃদয় ভাই বকনা বাচ্চা বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো বকনা কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে হৃদয় ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরাসরি ফার্মেসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য চলছে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে খুব ভালো চলতেছে।
জি, সামনের সপ্তাহে একটা ভিডিও করে গেছিলাম, ওগুলো আছে না বিক্রি হয়ে গেছে?
ওগুলা কিছু বকনা বিক্রি হয়ে গেছে, দুই একটা আছে।
জি
আসলে এক ভিডিও তো সব বিক্রি হয় না।
জি, আবার নতুন কিছু কালেকশন করছেন?
জি জি জি, নতুন কালেকশন করছি।
কতগুলো কালেকশন করছেন আজকে?
কালেকশন আজকে গরু দেখাবো 7 পিস।
7 পিস বকনা দেখাবেন।
জি জি, বকনা বাচ্চা।
শুরুতে আপনি পরিচয়টা বলবেন ভাই।
পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা মিয়াপাড়া মসজিদের সাথে যে ফার্মটা, এটাই Mia dairy farm,
জি জি, আর আপনার খামারের নাম দেওয়া আছে মিসাস মিয়া ডেয়ারি ফার্ম, আর আপনার নাম তো হৃদয় ভাই।
Messrs Mia dairy farm. Hridoy.
এখান থেকে শুধুমাত্র তো বকনা বাচ্চাটা বেশি বিক্রি করেন এবং এগুলো দেখা যায় যে বিক্রি করেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
জি জি জি, বকনা বাচ্চা। ক্যাশ অন ডেলিভারিতে আমি গরু বিক্রি করি ভাই, ঠিক আছে?
জি
গরু দাম দর করে বাসায় যাবে, যায় যদি গরুর কোনো কাটা ফাটা, ঠিক আছে, ল্যাম্পি জরা আর থাকলে ওই গাড়িতে তুলে দিবি, কারণ ক্যাশ অন ডেলিভারি, ওরা একটি টাকাও দিতে হচ্ছে না, ঠিক আছে?
জি জি জি, ক্যাশ অন ডেলিভারিতে। জি জি জি
গরু দেখাবো, গরু যদি কোনো খুঁত থাকে, সমস্যা থাকে, গাড়ি তুলে দিবি।
জি, এক কথায় সুস্থ সবল থাকলে উনি যেটা নিচ্ছে সেটা থাকলে রাখবে, না হলে রাখার কোনো প্রয়োজন নেই।
জি জি, রাখার দরকার নাই ভাই,
জি ভাই, যে 4-7টা বকনা কালেকশন করেন এগুলো দেখায় এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক বন্ধুদেরকে বলি।
চলেন। জি জি চলেন দেখেন।
হৃদয় ভাই সর্বপ্রথমে একটা বকনা নিয়ে আসলেন, বকনাটার মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। কি জাত মানে বকনা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা, ঠিক আছে?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
অনেকে রানী বাচ্চা বলে, আসলে রানী বাচ্চা কোনো জাত নাই ভাইয়া।
জি জি, কেউ কেউ শখের নাম বলে যে রানী শঙ্কর, কিন্তু জাত তো হবে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান, খুব বয়স আনুমানিক 7 মাস ভাইয়া।
কত মাস বয়স ভাই এটার? 7 মাস। আপনি সংগ্রহ করা জিনিস কালেক্ট কম বেশ হতে পারে, যে কিতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে নিবে।
জি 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 জি, এটা আপনার হলো আমি 4টা লট করছি আজকে।
জি, এটার দাম রাখছেন কেমন? 4টা দিয়ে লট বানাইছেন, 4টা লটের 1 নাম্বার বকনা এটা।
জি জি জি, 1 নম্বর বাস।
চারটা লটের দাম রাখছেন কেমন?
চারটা লটের দাম চাচ্ছি আমি 56,500।
56,500 টাকা চারটা লটের দাম।
জি জি জি, চারটা লটের
যে আর আপনি এখান থেকে তো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, সেক্ষেত্রে খালি যে প্রান্তে যাবে বাংলাদেশের ওইখানে খালি গাড়ি ভাড়াটা দিতে হবে, তাছাড়া বাদ বাকি টাকা আপনি বাসায় পৌঁছে দিয়ে নিয়ে আসবেন।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, গাড়ি ভাড়া দিতে হবে। জি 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 জি
এটা ছিল এক নাম্বার 56,500 লটে।
জি,
আর সিঙ্গালে নিতে চাইলে তো নিতে পারবে,
সিঙ্গালে নিতে হলে ভাইয়া দাম দর করে নিতে হবে।
সেক্ষেত্রে এক একটার এক এক রকম দাম পড়বে, আপনার সঙ্গে ফোনে কথা বলে নিতে হবে।
জি জি জি, ফোনে কথা বলে নিতে হবে।
এটা ছিল এক নাম্বার, সাইড করে দেন, আমরা লটের দুই নাম্বারটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
ভাই দুই নাম্বার সিরিয়াল আর একটা বকনা নিয়ে আসেন, এই চারটা দিয়ে তো লট বানাইছেন, লটের দুই নাম্বার বকনা এটা।
জি জি জি, 2 নম্বর বাচ্চা।
এটার কালার আসছে সাদা এবং লাল। এটি কি জাত মানে বকনা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
জি জি, এটা বয়স আনুমানিক 6 মাস ভাইয়া।
বয়স কত মাস? 6 মাস বয়স।
জি জি, কম বেশি হতে পারে তো।
কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, যে ক্রেতা নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে। আর কালার যে আছে সাদা লাল, এটা কি লালটা উঠে যাবে?
জি জি জি, হ্যাঁ, লালটা উঠে যাবে, একদম কালো মিসমিস হয়ে যাবে ভাইয়া।
লালটা উঠে যায়, সাদা এবং লাল, সাদা এবং কালো হয়ে যাবে।
জি জি,
এটার দামও তো লটে 56,500। আর সিঙ্গালে নিলে এক একটার এক এক দাম পড়বে, সেক্ষেত্রে আপনার সঙ্গে ফোন দিয়ে কথা বলে নিতে পারবে।
56,500, এক একটার এক এক দাম পড়বে। জি জি জি,
আর এখান থেকে নিলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, সেক্ষেত্রে যেখান থেকে নিবে সেখানে শুধুমাত্র গাড়ি ভাড়া লাগবে।
ক্যাশ অন ডেলিভারি। জি জি জি,
এটা ছিল লটের দুই নাম্বার, সাইড করে দেন, আমরা তিন নাম্বারটা দেখি। হৃদয় ভাই চারটা লটের এটা হচ্ছে তিন নাম্বার, কালারটা আছে সাদা এবং লাল।
3 নম্বর বাচ্চা।
এটি কি জাত মানে বকনা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
খুব ভালো এটা পার্সেন্ট, ভালো এটা গ্রোথ আছে, ঠিক আছে, মাপজোক পাইছে।
জি, কেমন পার্সেন্ট থাকবে তাও এগুলা?
এগুলা তাও আপনার 85%। জি জি জি, বকনা।
85%-এর বকনা। বয়স কত মাস বকনাটার?
এটার বয়স আনুমানিক 6 মাস।
6 মাস। এগুলো হেঁটে যাবে কত মাসে?
এগুলো আপনার হিটে আসবে মোটামুটি 14 থেকে 15 মাস।
14 থেকে 15 মাসে।
জি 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 জি,
জি, এগুলো নিয়ে যাক। আপনার এখানে কি কৃমির ডোজ, জিঙ্ক লিভার টনিক এগুলো করা আছে?
না কিছু কোনো কিছু করার নাই, যে দর্শক ভাই নেবে সব কিছু করে নিতে হবে।
জি, তার বাসায় গিয়ে নিয়ে যেয়ে করতে হবে।
জি জি জি
এটারও তো লটে দাম রাখছেন আপনি 56,500।
জি জি, 56,500।
চারটা দিয়ে লট বানাইছেন।
জি জি জি
সিঙ্গালে নিতে চাইলেও নিতে পারবে, সেক্ষেত্রে এক একটার এক এক রকম দাম পড়বে, সেক্ষেত্রে আপনার সঙ্গে ফোন দিয়ে কথা বলে নিতে হবে।
জি জি জি, কথা বলে নিতে পারবে,
যার সবগুলো বকনা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, শুধুমাত্র গাড়ি ভাড়া লাগবে।
ক্যাশ অন ডেলিভারি। জি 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 জি,
এটা ছিল লটের 3 নাম্বার। চলেন 4 নাম্বারটা দেখি। হৃদয় ভাই চারটা লটের এটা সর্বশেষ 4 নাম্বার বকনা। এটার কালার আছে সাদা কালো। এটা কি জাত মানে বকনা?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু ফিলাকবির কিছুটা পার্সেন্ট আইছে।
হলস্টাইন ফ্রিজিয়ান সঙ্গে ফিলাকবির সামান্য কিছু পার্সেন্ট আছে।
জি জি, কিছুটা আসছে। দেখেন মাথাটা সাদা, চারটা পা ঠ্যাং সাদা, ঠিক আছে, এবং নেজের গোড়া সাদা, ঠিক আছে,
জি জি জি, মানে ফিলাকবির যে বৈশিষ্ট্য এর মধ্যেও কিছুটা পার্সেন্ট আছে।
সবই কিছুটা পার্সেন্ট আছে। আসলে ফ্রিজিয়ানের ফিলাকবি বীজ দেওয়া হয়েছিল তো, এজন্য কিছু পার্সেন্ট আইছে, পুরোপুরি 100 আসে নাই, বুঝছেন।
জি, এজন্য এরকম হয়েছে। জি, কত মাস বয়স এটার?
এটার বয়স আনুমানিক 6 থেকে 6.5 মাস।
এখানে চারটাতে লট বানাইছেন, প্রত্যেকটার বয়স 6 থেকে 7 মাসের মধ্যে। আপনার কালেকশন করা জিনিস সবগুলো বকনা কম বেশি হতে পারে।
জি জি, 7 মাসের মধ্যে। জি জি, কম বেশি হতে পারে।
আর লটে চারটাতে দাম রাখছেন আপনি 56,500।
56,500।
দরদামের তো সুযোগ আছে এবং ক্যাশ অন ডেলিভারিতে এগুলো নিতে পারবে।
জি জি জি, ক্যাশ অন ডেলিভারিতে দর্শক ভাইরা নিতে পারবে, ঠিক আছে?
জি, আর শুধুমাত্র যে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে সেই জায়গায় শুধুমাত্র গাড়ি ভাড়া দিতে হবে আপনাকে।
গাড়ি ভাড়াটা দিতে হবে। জি জি জি,
জি, চারটা লটে দাম থাকলে 56,500 করে, দরদামের সুযোগ আছে।
56,500। জি জি, দরদামের সুযোগ আছে।
এটা চারটে সাইড করে দেন, চলেন পরবর্তীগুলো দেখাই।
জি জি,
হৃদয় ভাই 5 নাম্বার সিরিয়াল একটা বকনা নিয়ে আসলেন, ওই চারটা থেকে এটা একটু বড়, এটার কালার সাদা কালো, এটা কি জাত মানে বকনা?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান জাতের বকনা বাচ্চা। দর্শক ভাইদের জি জি, দর্শক ভাইদের দেখাও কতটা হেল্পফুল, ঠিক আছে, আর কত সুন্দর গ্রোথ পাইছে এই বাচ্চাটা, ঠিক আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা। জি জি জি, বয়স কত মাস এটার?
এটা বয়স আনুমানিক 9 মাস ভাইয়া,
আনুমানিক আপনার কিনা জিনিস 9 মাস। আপনি তারপর যে ক্রেতা নেবে তার চোখের আইডিয়াতে যে কয় মাস লাগে সেই কয় মাস ধরে নিবে।
9 মাস বয়স। চোখের আইডিয়াতে নিতে হবে। জি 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 জি, এটার দাম চাচ্ছি আমি 62,500।
এটার দাম রাখছেন কেমন? 62,500।
জি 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 জি, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, ঠিক আছে।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, কিন্তু যে জায়গায় যাবে সেই জায়গায় শুধুমাত্র গাড়ি ভাড়া দিতে হবে আপনাকে, এবং দরদাম করার তো সুযোগ আছে প্রত্যেকটা বকনারই।
গাড়ি ভাড়া দিতে হবে। হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে প্রতিটা বক্স নাই।
যে এটা ছিল 5 নাম্বার, সাইড করে দেন, আমরা 6 নাম্বারটা দেখাই।
জি জি,
হৃদয় ভাই 6 নাম্বার সিরিয়াল আর একটা বকনা নিয়ে আসলেন, বকনাটার প্রিন্টটা অনেক সুন্দর, সাদা কালো, কি জাত মানে বকনা?
এটা হলস্টাইন ফিজিয়ান যাকে বলে, এর পুরাপুরি পার্সেন্টটা আছে, ঠিক আছে।
এটা কেমন পার্সেন্ট হবে তাও?
জি, এটা 85 প্লাস।
কেমন পার্সেন্টের বকনা এগুলো? 85 প্লাস মাইনাস হবে।
জি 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 জি, এটার বয়স আনুমানিক ভাইয়া 13 মাস।
বয়স কত মাস এটার? 13 মাস। এগুলো থেকে আর 2 থেকে 3 মাসের মধ্যে হিটে যাবে।
জি জি, 2 থেকে 3 মাসের মধ্যে হিটে চলে আসবে ভাই।
এটার দাম রাখছেন কেমন?
এটা আপনার হলো 5, 6 এবং 7, এই দুইটা লটে,
জি, 6 এবং 7 দুইটা একই মানের বাচ্চা, দুইটা বানাইছেন লট।
দুইটা
লটে কেমন দাম রাখছেন ভাই?
লটে দুটি বাচ্চা আমি 80,000 টাকা পার পিস।
80 80 160।
জি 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 জি, দরদামের সুযোগ আছে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে সারা বাংলাদেশ।
যে দরদামের সুযোগ আছে এবং এগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। এটা ছিল 6 নাম্বার, চলেন ওই 7 নাম্বার ওই বকনাটা দেখে।
আচ্ছা দেখেন।
হৃদয় ভাই আজকে ভিডিও সর্বশেষ 7 নাম্বার সিরিয়ালে বকনা, 6 এবং 7 এই দুইটা দিয়ে তো লট বানাইছেন।
জি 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 ভাই, সাদা কালো, এটা হলস্টাইন ফিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা, ঠিক আছে।
এটার কালারটাও সাদা কালো, এটা কি জাত মানে বকনা? জি
গৃহস্থ বাড়িতে আনা হয়েছে, দড়ি মড়িও খোলা হয়নি, যেরকম দিছে ওরকমই, দড়ি টড়ি চেঞ্জ করা হয়নি, ঠিক আছে।
জি জি, বয়স কত মাস এটার?
আর এটার বয়স আনুমানিক 14 মাস ভাইয়া, 13 থেকে 14।
14 মাস, রেডি টাইপের বাচ্চা, যে কোনো মুহূর্তে এগুলি দেখা যাবে হিটে যাবে।
জি, রেডি টাইপের বাচ্চা। জি জি জি
জি ভাই, যেহেতু এটা আপনি গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আসছেন কালকে, জি কেমন দুধ হয় এর মার, এটাকে জানা আছে?
জি, এর মার 22 লিটার দুধ হয় ভাইয়া।
22 লিটার। জি
জি জি, এর মা আপনার হলো বিগ বডির একটা গরু, ঠিক আছে, মোষের মতো।
জি, এগুলো তো বিগ বর্ডার হবে।
এগুলা বিগ বডি ডবল বডির গরু, ঠিক আছে।
জি
এর বাট সাইডটি চমৎকার, সজার আসলে এরকম বাট সহজে পাওয়া যায় না, ঠিক আছে?
জি জি, এই যে 6 এবং 7 এই দুইটার দাম রাখছেন আপনি 1,60,000 80,000 করে পার পিস।
জি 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 জি
যে যদি সিঙ্গালে সিঙ্গালে নেয় সেক্ষেত্রে কি 80,000 করে নিলে দেবেন?
সিঙ্গেলে সিঙ্গেলে নিলে 80,000 করে দিব, ঠিক আছে?
জি, সিঙ্গালে নিলেও 80,000 করে নিতে পারবে, কিন্তু আপনি একটা লট বানাইছেন 80,000 করে 160, যে ক্যাশ অন ডেলিভারিতে এগুলো নিতে পারবে।
জি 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 জি
যে কিন্তু সে যে জায়গায় যাবে শুধু সেই জায়গার গাড়ি ভাড়াটা দিতে হবে।
গাড়ি ভাড়া দিতে হবে।
যে হৃদয় ভাই আজকে মোট বকনা দেখালাম 7টা, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, পরিশেষে আপনি ফোন নাম্বারটা বলবেন।
জি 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 আমার ফোন নাম্বার 01309867662, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি জি জি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। জি, যে কোনো সময় চাইলে তো ভিডিও ফোনে কিংবা সরাসরি খামারে এসে নিতে পারবে।
জি, সরাসরি খামারে আমি সবসময় বলি, সরাসরি খামারে আসা সবচাইতে ভালো, এর মতো ভালো হয় না, ঠিক আছে?
জি জি, এবং অনলাইনে নিলেও তো আপনার এখানে কোনো রিস্ক নাই, যেহেতু আপনি ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিচ্ছেন।
জি জি জি, অনলাইনে নিলেও টাকা আসলে 2-4 হাজার টাকা তো কোনো বিষয় না, 2-4 হাজার টাকা গাড়ি ভাড়ার টাকা দিলে আমি বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো।
জি, শুধুমাত্র খালি গাড়ি ভাড়া। জি, তারপরে টাকা নিয়ে আসবেন। জি ভাই, বকনাগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
জি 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 জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।